সম্ভবত রাজ্যে এই প্রথম সরকারি স্কুলে লিফটের ব্যবস্থা চালু হলো বাগুইহাটি চিত্তরঞ্জন কলোনি হিন্দু বিদ্যাপীঠ ফর গার্লস স্কুলে। বিশেষ চাহিদা সম্পন্ন বাচ্চাদের কথা মাথায় রেখে এই লিফটের ব্যবস্থা। এই স্কুলের প্রাক্তন প্রধান শিক্ষিকা অর্পণা রায়ের বোন চিত্রলেখা মল্লিকের দেওয়া অর্থানুকূল্যে ও বর্তমান প্রধান শিক্ষিকা দুর্গা অধিকারীর ঐকান্তিক প্রচেষ্টায় এই কর্মকাণ্ড সফল হয়েছে। স্কুলে প্রথম থেকেই বিশেষ চাহিদা সম্পন্ন বাচ্চাদের সংখ্যা ছিল অনেক। তাদের শ্রেণীকক্ষে পৌঁছানোর অসুবিধার কথা মাথায় রেখেই এই উদ্যোগ বলে জানান প্রধান শিক্ষিকা দুর্গা অধিকারী। আজকের এই শুভ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিধাননগর মহকুমা শাসক সুমন পোদ্দার, জয়েন্ট কমিশনার বিভাস কুমার মণ্ডল, প্রাথমিক শিক্ষার স্কুল পরিদর্শক বাদল কুমার পাত্র, বিধাননগর পৌর নিগমের শিক্ষা দপ্তরের মেয়র পরিষদ সদস্য রাজেশ চিরিমার, চিত্রলেখা মল্লিক সহ আরও অনেকে। Bureau report, U Bangla TV.
U Bangla TV, হৃদয় ছুঁয়ে যায়।